দেশের জনগণ আঠারো কোটি মানুষ এখন এক বাক্যে বলছে, এই নিষিদ্ধ জিনিসকে নিষিদ্ধ করে দেন, আপনারা কেন কালক্ষেপণ করবেন? আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আমি আরো ঘন্টাখানেক আগে শুনেছি। না, নিষিদ্ধ করা খুব দরকার ছিল। কারণ কি জানেন, যে মানুষগুলো পালিয়ে গেছে ওরা নাই পালিয়েছে, কিন্তু ওদের ব্রেন তো নষ্ট হয়নি, ওরা তো এখনো কাজে লাগাচ্ছে। এই যে হাসাও মাহমুদ, এই শয়তানকে বসে আছে বাইরে, সে শয়তান তো যদি মরিয়েও যায় তো ওরে মনে হয় দায়িত্ব দিয়ে গিয়েছে। এরকম হাজার হাজার শয়তান, সাড়ে চার হাজার শয়তান অলরেডি ভারতে আছে। আমি এই পাঁচ তারিখের পর থেকে যত দেশে গেলাম, প্রায় দেশে দেখি দু চারজন শয়তান বসে আছে। সিঙ্গাপুরে, মালয়েশিয়া, থাইল্যান্ড, বাহরাইন, যতগুলো দেশ ঘুরছি, হোটেলে উঠি তো হোটেল থেকে নিচে নামে একটু খাবার খাওয়ার জন্যে, চা খাওয়ার জন্যে, দেখে দুই শয়তান বসে আছে। কি গো হুজুর, আমরা আগেই পালিয়েছি। আপনি পালালেন কেন? আপনাদের না ছয়শো বিশটা বাড়ি, হ্যাঁ আপনাদের না ছয়শো বিশটা বাড়ি, একটা বাড়িতে তো এখন থাকতে পারেন না। বলে তাও বা করে ভালো হয়ে যাব, আপনাদের বিশ্বাস করব কি করে? ইতিহাস তো আমরা জানি, চোদ্দ বার সুযোগ দিয়েছিলাম, একবারও ভালো হননি। আর আল্লাহর ঘোষণা আছে, মানুষ যখন পাপের সীমা ছাড়িয়ে যায় তখন আল্লাহ তাকে আর ঘুরিয়ে নিয়ে আসার কোনো রাস্তা থাকে না। ফেরাউনও কিন্তু পাপের সীমা যখন ছাড়িয়েছে তখনও বলেছে, আন্নাহু লা ইলাহা ইল্লাল ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আমি তো ঈমান এনেছি বনি ইসরাইল যার উপরে ঈমান এনেছে তার উপরে, আমি তো মুসলমান। ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমান। এর বড় ফেরেশতারা আমারে পানিতে চোবায় আবার তোলে। আল্লাহ ডাক দিলেন, আল আন অকদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন এর আগে তুমি বড় স্বৈরাচার ছিলে, সন্ত্রাসী ছিলে, তোমার কারণে আমার বহু বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়েছে বিনা কারণে। তোমার কারণে হাজার হাজার বান্দা কষ্ট পেয়েছে বিনা কারণে। আজ যদি এই নিষিদ্ধ সংগঠন যেগুলো হয়ে গেছে, এরা যদি মাফ চায়, আপনি মাফ আল্লাহ করছে না করবেন কি করে বলেন? আল্লাহ মাফ করবে না, কারণ তাদের দ্বারা আয়না ঘর তৈরি হয়ে হাজার হাজার মানুষ আট দিন দশ দিন না আট বছর দশ বছর চোদ্দ বছর আয়না ঘরে ছিল। এটা এখন বিশ্ব দেখে ফেলেছে। আরে ভাই, আমি নিজেও তো দশ দিন ছিলাম, আমি নিজেও দশ দিন মাটির নিচে ছিলাম, আমি দেখেছি কত ভয়ঙ্কর জায়গা ওটা, পৃথিবীর সাথে পুরা বিচ্ছিন্ন।
আমি পাঁচ ওয়াক্ত নামাজের ভেতরে চার ওয়াক্ত নামাজ জানতাম না যে এখন কয়টা বাজে, শুধু ওই যখন ডিউটি পাল্টায় তো বুঝতাম এখন মনে হয় এই সময়। কারণ যারা আসতো ওরা তো মানুষ না, মানুষ নামের কলঙ্ক। কাছে জিজ্ঞাসা করলে মা বাপ তুলে গালি দেয়। আমি বলি যে ভাই একটু নামাজ পড়বো, কয়টা বাজে? এমন এমন অফিসার আমাদের পাহারায় দিত, নামাজের কথা বললেই খেপে যায় যে নামাজ দিয়ে কি হবে, নামাজ দিয়ে যদি কিছু হয় তে মাটির নিচ থেকে তোরে নিয়ে যায় না কেন? কি বলবেন বলেন? এমনি পতন হয়েছে ওদের, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে গেছে। চার রক্ত নামাজ আমি নিজে বলছি, এই যে কোরআন আমার সামনে, আমি নিজে চার রক্ত নামাজ আন্দাজে পড়েছি। আমি জানি না কোন দিকে পশ্চিম, আমি জানি না কোন দিকে কেবলা, কারণ আমার পেছনে হাত হ্যান্ডকাপ দিয়ে বাঁধা, আমার মাজায় দড়ি লাগিয়ে ওরা টাঙিয়ে রাখার চিন্তা করেছিল এগারো ঘন্টা। আমার চোখ তো কালো কাপড় দিয়ে বাঁধা, মাটির নিচে শুধু সল সল করে আওয়াজ হয় পানির। আমার মনে হয় পাশ দিয়ে কোনো ড্রেন ছিল। এমন জায়গায় আমি জানতাম না যে এখন কোথায় আছি। আমার তো তাও দশ দিন পরে জেলখানায় দিয়ে দিল, কিন্তু ব্যারিস্টার আরমান আট বছর একাধারে একটা ঘরে কাটিয়েছে। আপনি নিজেকে একটু দাঁড় করান তো, ওই জায়গায় কেমন লাগে আপনার? আটটা বছর দশটা বছর একটা মানুষ পড়ে আছে, এমনকি নিজের নাম সে ভুলে গেছে। আমাকে যেদিন ওখান থেকে বের করে কোর্টে চালান করে আমি দেখেছি ওই দেওয়ালের সাথে কেউ গরম বড় বড় নখ দিয়ে খুশিয়ে খুশিয়ে লিখে রেখেছে, ভাইরা কেউ যদি বাইরে যেতে পারেন এই নাম্বারটাই জানাবেন যে আমি অমুক বেঁচে আছি। এখনো পর্যন্ত অনেকে জালেমের সাফাই গাইছে, কি করেছে বাবু, কি করেছে, আপনার সাথে তো করেনি, আমার সাথে করেছে আমি জানি। এরকম চেয়ার দেখিয়েছিল আমারে, এই যে আয়না ঘর আবিষ্কার হওয়ার পরে যে চেয়ার দেখেছেন ওটা তো কারেন্টের শর্ট দেওয়া চেয়ার, ওটা তো ঘোরে। আর আমার যে চেয়ারে বসিয়েছে আমি নিজে এই চেয়ারে হাতের সাথে পায়ের সাথে ক্লিপ লাগানো, গলার সাথে এমনিতেই কালো কাপড় দেওয়া ক্লিপ লাগানো। একবার টিপ দেবে, একবার টিপে আপনি এক মিনিটে একশো বিশ বার কাঁপবেন, মাথার মগজ মগজ উলটপালট হয়ে যায়। এতটুকু শেষ করে দিলে তো বাঁচি না। আমারে নিয়ে এসেছিল এই নখ তোলার জন্য, যে একটা টিপ দিয়েছে মাত্র। আজ পর্যন্ত সাড়ে চার বছর চলছে, তিন বছর তো জেলে ছিলাম আর এক বছর বের হয়ে গেছে। এই সাড়ে চার বছরে এখনো নখটা আমার ভালো হয়নি। এই দেখেন একটা চাপ শুধু। কিন্তু আমার আগে একজনকে নিয়ে গেল ছাত্র দলের এক ভাইকে, ওরে এভাবে ম্যাশিং দিয়েছে। আমারে বলছে হুজুরে যে এটা দিয়ে নখ তুলি আমরা, এখানে হাতের সাথে আর পায়ের সাথে ম্যাশিং লাগিয়ে শুধু একটা টিপ দেবে, একবারে নখগুলো সব উঠে চলে আসবে। আরে ভাই নখ উঠে গেলে ছেড়ে দে না, ওর ওপর আবার লবণ ছিটিয়ে দেয়।
আমার রাগটা কি এমনি মনে করছেন? আপনি নিজেকে ওই জায়গায় একটু তিন বছর দাঁড় করান তো আপনার কেমন লাগে। আমি তো যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম, জানি না যে বাইরে কেউ বেঁচে আছে না মরে গেছে, কারণ আমার সিসি ক্যামেরা দিয়ে রেখেছিল কেউ আমার সাথে যেন কথা না বলে। তিনটা বছর আমি জানি না আমার মা বাবা আছে কিনা। জেল থেকে বের হয়ে শুনলাম আমার দাদা মরে গেছে, আমার নানি মারা গেছে, আমার চাচাতো ভাই মরে গেছে, অথচ একটাও আমি জানতাম না। কারারক্ষীরা যদি জিজ্ঞাসা করে যে ভাই বাইরের খবর কিছু জানেন, ও শয়তান এমন আচরণ করতো মা বাপ তুলে গালি গালাজ দেয়, কারণ যাদের দায়িত্ব পেতাম একটাও তো মুসলমান না। সুব্রত বালা, অসিত কুমার, দেবদুলাল, আশিক রায়, এর নাম শুনেই বোঝা যাচ্ছে শয়তান। ওর কাছে তো আলেম সালেম নেই, সবই ওর কাছে সমান। আরো আলেমের নাম দেখলেও ঘৃণা করে। রিমান্ডে আমারে যারা সবচাইতে বেশি অত্যাচার করেছে, আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে ওরা টর্চার করে নাই। এই জন্যই তো আজকে কাঠের চেয়ারে বসতে পারি না। এটা আমি বালিশ দিয়ে নিয়েছি এমনি না, কাঠের চেয়ারে বসলে আমার দশ মিনিট পরে ব্যথা আরম্ভ হয়ে যেত। এমন টর্চার করেছে, এটা বউ ছাড়া কাউকে দেখানো যায় না। আমার ভাইরা, আমি যে কথা আপনাদের শোনাতে চাই, নিষিদ্ধ এমনি এমনি করে না, নিষিদ্ধ এমনি এমনি হয়ও না, অনেকগুলো পাপ জমা হয়ে আছে। ফেরাউনকে যেমন আল্লাহ ফেরত আসার আর সুযোগ দেয়নি, ওর পথ যারা স্বৈরাচারী মনোভাব নিয়ে এগিয়ে গিয়েছে তাদেরকেও আল্লাহ আর ফেরত দেবে না। আগামীতে কেউ যদি ওরকম মনোভাব নিয়ে চলেন, পাঁচ বছর পরে দেখবেন আপনার বাড়ি ওই জালেমদের মতো শ্মশান হয়ে গেছে। এই জন্যই তো একজন বলছে ওদেরকে নিষিদ্ধ করার দাবি তুলছে, দুই দিন পর যদি আমাদের তোলে, আপনার এত ভয় কেন? আপনি কি স্বৈরাচার? সূরা সফ থেকে যে আয়াতটা পড়েছি, বুনিয়ানুম মারসুস, এমন একটা গুরুত্বপূর্ণ শব্দ এটা। এই পৃথিবীতে দুইটা কাতারকে আল্লাহ সবচাইতে বেশি পছন্দ করে। কয়টা? দুইটা কাতারকে আল্লাহ সবচাইতে বেশি ভালোবাসে, আল্লাহ নিজের নজর দিয়ে তাকিয়ে রাখে। এক নাম্বার কাতারের নাম নামাজের কাতার, দুই নাম্বার কাতারের নাম জিহাদের ময়দানের মুজাহিদদের কাতার। সেই কাতারের শব্দ থেকেই পাকিস্তান যেটা ছেড়ে দিয়েছে ওইটার নাম বনিয়ানুম মারসুস। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। অবশ্যই আমি আল্লাহ নিজে ভালোবাসি। আপনি চিন্তা করতে পারেন শব্দটা কি আল্লাহ চয়েস করলেন। ইন্নাল্লাহা, অবশ্যই আমি আল্লাহ, ইউহিব্বুল্লাযীনা, তাদেরকেই ভালোবাসছি এবং বাসব। ইউহিব্বু এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, শুধু এখন না কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ ভালোবাসতেই থাকবে। কাদেরকে? আল্লাযীনা, যারা ইউকাতিলুনা ফি সাবিলিহি, আল্লাহর রাস্তায় যারা যুদ্ধের ময়দানে অবস্থান নেয় সশস্ত্র বাহিনী হিসাবে। সফফান কেমন ভাবে নেয়? সীসা গলা প্রাচীরের মতো সারিবদ্ধ কাতারবদ্ধ হয়ে। এই কাতারটা আল্লাহর কাছে এত বেশি ভালো লাগে, কারণ এই কাতারটা আমার আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্যে, মানবতা প্রতিষ্ঠা করার জন্যে, অন্যায় উৎখাত করার জন্যে এই কাতার তৈরি করা হয়। ওরা যদি পাকিস্তানের মসজিদ না ভাঙতো, মাদ্রাসা না ভাঙতো, শিশুদেরকে হত্যা না করতো, ও পাকিস্তান এত ক্ষিপ্ত না। এক কথা বলেন না কেন? আপনি জঙ্গি হামলা হয় জঙ্গি হামলা করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু মসজিদ ভাঙলেন কেন? হিন্দু ভাইরা বলেন তো, আমরা যদি এখন বলি ঢাকার স্বামীবাগের ইস্কন মন্দির পাঁচশো বছর আগে এটা মসজিদ ছিল, এর নিচে এটা ভেঙে এখন মসজিদ বানাবো, বলেন কেমন লাগবে আপনার? আপনার যেমন লাগবে, বিবেকটা কি কুকুরে প্রসাব করেছে, পাকিস্তানের মুসলমানদের অন্তরে ঠিক এইটাই লেগেছে। কেন মসজিদ ভাঙিয়ে ওর মাটির সাথে মিশিয়ে দিলেন? মাদ্রাসা নবীর ঘর যেখানে কোরআন হাদিস শেখায় সেইটাও ভেঙে ফেলেছেন। ভারতে এখন হাজার হাজার মসজিদ ভেঙে মাদ্রাসা তালাবদ্ধ করে দিচ্ছে এই শয়তানরা। আমি যে হাদিস পড়েছিলাম, মানিদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না, এদিকে তাকান। হযরত আবু যর থেকে বর্ণিত নবীজি বলেন, যে জিনিস তোমার না ওই জিনিস যদি তুমি নিজের করে নাও, নিজের দখলে নিয়ে নাও, তাহলে দুইটা ক্ষতি ওই দিন থেকে তোমার আরম্ভ হবে। এক নম্বরে ফালাইসা মিন্না, ওই দিন থেকে তুমি আমি নবীর উম্মত আর নেই। কি কথা বলছে? অলিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, এটা আরো কঠিন, ও যেন জাহান্নামে নিজের একটা স্থান টিকিট কেটে রেখে দিল। এই ভারত যেটা করেছে, আমাদের বাপ দাদাদের দেওয়া হাজার হাজার বিঘা সম্পত্তি মাদ্রাসা, মসজিদ, খানকা, গোরস্থান, ঈদগার জন্য তারা ওয়াকফ করেছিল। আর এই মোদি নামে শয়তানটা এখন অবৈধ আইন পাশ করে ওগুলো সব দখল করে নিচ্ছে। ও জমি কি তোর বাবার নাকি? ওটা মুসলমানদের দেওয়া। আয় কথা বলে না কেন? যেটা যার না সেটা যদি সে দাবি করে, এক নাম্বারে সে তো নবীর উম্মত এমনি নেই, ওটা তো বাদ। দুই নাম্বার ও জাহান্নামে নিজের স্থান তৈরি করে নিল, সুতরাং মোদি এ লোকটা জাহান্নামী।
কোনো ফতোয়া লাগবে না, নবীর ফতোয়া মুসলিম শরীফ, যেটা আপনার না ওটা আপনি দখল করছেন কেন? এই যে ইসরায়েল যেটা দখল করে নিয়েছে ওটা ওর বাপ দাদার। উনিশশো চল্লিশ সালে দয়া করে এই ফিলিস্তিনের মুসলমানেরা ওদেরকে থাকতে দিয়েছিল। আমরা যেমন রোহিঙ্গাদেরকে দিয়েছি এরকম থাকতে দিয়েছিল, অথচ তাদেরকে এই তাড়িয়ে দখল করে নিচ্ছে। তার মানে ইসরায়েলের ইহুদিরা জাহান্নামী, ভারতের এই উগ্রপন্থী হিন্দু মুশরিক যারা, সব হিন্দু না মুশরিক যারা, এরা যে জাহান্নামী, কোনো ফতোয়া লাগবে আর? এমনকি বাংলাদেশের সাথে হাদিসটা মেলে নাকি বলবো না, আবার নিজের দিকে টেনে নিয়েন না। আগস্টের পাঁচ তারিখের পরে আমরা দেখতে পেয়েছি এই দেশে যে জিনিস যার না, অনেকেই সেটা দখল করে নিজের আয়ত্তে নিয়ে নিয়েছেন। এটা হয়তো খোলনায় নেই, যারা নিয়েছেন যেটা আপনার না ওইটাকে ফেরত দিয়ে দেন, নয়তো ওই দিন থেকে আপনি নবীর উম্মত আর নেই। এটা একটু কড়া হয়ে গেল, কিছুই হয়নি এখনো, কেবল ডোজ শুরু হচ্ছে। যারা যা নিয়েছেন ফেরত দিয়ে দেবেন। হ্যাঁ, এখানে একটা অপশন আছে হাদিসের টিকায়, এই যে ফা আছে না মাঝখানে, ফালাইসা মিন্না, ফা আরবি গ্রামার অনুযায়ী বালাগাত মান থেকে আমি পড়েছি উনিশটা অর্থে ফা আসে। কয়টা? এর তেরো নাম্বার কায়দায় দেখবেন একটা কায়দা লেখা আছে, উপরে বর্ণিত কোনো শব্দ যদি আপনার সাথে মিলে যায়, পরের যেটা আল্লাহ এবং রসুল বলতে চায় মাস্ট বি ওটা আপনার উপরে কার্যকর হবে। প্রথম শব্দ ছিল কি? মানিদ দাগা, একালে টান আছে, মানিদ দাগা মা লাইসা লাহু। এই যে হাদিস এখানে আছে, আমি নোট করে এনেছি একেবারে বাংলা ভাষায়। দাঁড়ান আপনাকে পড়ে পড়ে শোনাই, অনেকে মনে করবেন যে হুজুর মনে হয় বানাচ্ছে, আমার নিজের বানানো কথা না। মানিদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। এই দেখেন, আন আবি জাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্নাহু সামিয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মানিদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। রাহু মুসলিম। মুসলিম শরীফের তিন হাজার সাতশো পঁয়ষট্টি নাম্বার হাদিস। হযরত আবু যর বলেন, কোন ব্যক্তি যদি এমন জিনিসের দাবি করে যে জিনিসের প্রকৃত মালিক সে নয়, তাহলে তার দুইটা শাস্তি। এক নাম্বারে সে আমার দলভুক্ত না, তার মানে আমার উম্মত না। দুই নাম্বারে তার বাসস্থান জাহান্নামে সে যেন নির্ধারিত করে নিল।
আগস্টের পাঁচ তারিখের পরে যারা এই কাজ করেছেন এটা ফেরত দেওয়া লাগবেই, নাই তো আপনি মরে গেলে আপনার জানাজাও জায়েজ নেই, আপনাকে কবরে দেওয়াও জায়েজ নেই। কারণ বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে দেব, আমি কি মিথ্যা কথা বলবো আপনার জন্য? আল্লাহর নামে তো আপনাকে রাখা যাবে না, আর রসুলের দলেও তো আপনাকে দেওয়া যাচ্ছে না, কারণ আপনি মানুষের জিনিস দখল করে নিয়েছেন। কত মানুষ দেখলাম চুরি করে, ডাকাতি করে, এমনকি চাঁদাবাজি করেও নিয়েছে। আরে ভাই, আপনার এলাকায় এখন হয়নি এগুলো, আমাদের এলাকায় পেয়েছি। যাদের এলাকায় যা হয়েছে ফেরত দেওয়া লাগবে না, ওর জন্য জানাজাও নেই, ওর জন্য কবরও নেই, ওরে পুড়িয়ে ফেলবেন, কারণ এমনি জাহান্নামে যাবে। আমি বললাম না, টিকায় একটা কথা আছে, যে হাদিসের টিকায় পড়বেন, মুসলিম শরীফের যে নাম্বার বললাম টিকা পড়বেন, আমি দেখেছি নবীজি বলেন, হ্যাঁ, যদি কোনো জিনিস তোমার হাতছাড়া হয়ে যায়, তোমার দখলে ছিল কিন্তু ওইটা কেউ কেড়ে নিয়েছিল, ওইটা যদি আবার তুমি ফেরত পাও, তাহলে এই হাদিসের যে শাস্তি আছে তার আওতা মুক্ত থাকবে। কথা বুঝেছে? আলেমরা যদি না বোঝে, আমি আবার বলছি রিপিট করে পড়ে, যদি না বোঝেন না আপনার খবর আছে। যেই জিনিস আপনারই ছিল কিন্তু ওইটা হাতছাড়া করে ফেলেছিলেন, হারিয়ে গিয়েছিল, কেউ নিয়ে নিয়েছিল, ওটা যদি আপনি আবার ফেরত পান, তাহলে হাদিসের যে শাস্তি, আপনি নবীর উম্মত থাকতে পারবেন না। এই শাস্তি আপনার জন্য না, কারণ আপনার জিনিস আপনি ফেরত পেয়েছেন। কথা বলেন না কেন? এইটা ইসলামী ব্যাংক যাদের ছিল তারা ফেরত পেয়েছে। আপনি বলেন ওই ব্যাংকে আপনার বাবার, যাদের ব্যাংক তারা ফেরত পেয়েছে। এতদিন হয়তো হাতছাড়া হয়ে গিয়েছিল, জোর জবরদস্তি করে দখল করে একজন রেখেছিল, ওইটা আবার ফেরত পেয়েছে। কিন্তু অনেকে বলছে না, এটাও ছিনতাই হয়ে গেছে। আপনি এরকম কথা বলতে পারেন? ওই ব্যাংকে আপনার বাবার, আপনার দাদার, যারা বানিয়েছিল তারা এখন ফেরত পেয়েছে। এক কথা বলছেন না কেন? আপনি এই জায়গায় ফতোয়া দেন যে না, ও জোর করে নিয়েছে। আরে ভাই, আমার নিজেরটা বলছি আমি। আমারে ধরার পরে আমার বাবার কাছ থেকে কমপক্ষে প্রথম দিনই দশ লাখ নিয়েছে, এরপরে ধাপে ধাপে তিন বছরে বত্রিশ লাখ টাকা খেয়েছে ওরা। এই টাকাগুলোকে সব ওদের টাকা? বলেন বলেন। তা আমার টাকা আমি হাতছাড়া করে ফেলেছি। আপনি যেভাবেই হোক মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে, বিভিন্ন কায়দায় ভয় ভীতি দেখে রিমান্ডে নিয়ে টাকাগুলো আমার বাবার কাছ থেকে নিলেন। এমনকি আকিজ গ্রুপে চাকরি করতাম, সেখান থেকে ওরা বত্রিশ লাখ নিয়েছে। এই টাকাগুলো তো আর আপনাদের না, যারাই নিয়েছেন। আমার মামলার আয়ু থেকে শুরু করে মিজানুর রহমান বাড়ি মাদারীপুরের টেকের হাট, এই শয়তান থেকে শুরু করে একেবারে টপ টু বটন যারা মামলার সাথে জড়িত সবাই খেয়েছে। আমি চাই এই টাকা তারা ফেরত দেবে। আপনাদের খুলনারও একজন অফিসার ছিল এসপি, ফুলতলায় বাড়ি, আমার রিমান্ডে উনিও ছিল, ভাগ যদি পায় ওরাও পেয়েছে। বিশেষ করে কাউন্টার টেরোরিজমের প্রধান যে ছিল গোপালগঞ্জের আসাদুজ্জামান, এই শয়তান বেশি খেয়েছে। ও আমার চোখ কালো কাপড় দিয়ে বেঁধে বলছে, ফুটবলের মতো ওই দেলাওয়ারকে পিটিয়েছিলাম, আপনাকে ওভাবে লাত্তাবো। আমি চাই আমার টাকা ফেরত দেওয়া লাগবে, নয়তো আমার কোনো মাফ নেই। আমার গাড়িটাও আটক করে ওরা গাড়িটা পর্যন্ত এক লাখ তেরো হাজার টাকা বিনা কারণে নিয়েছে। সেদিন ওই ওসি এসেছিল, সিরাজগঞ্জ এক মাহফিল ছিল, দেখে ওসি এসেছে। হুজুর আসসালামু আলাইকুম, কে আপনি? বলছে আমি সেই ওসি আবুল কালাম আজাদ। আরে ভাই এদিকে আসেন। হুজুর মাফ করেন। আমি মাফ করবো, আমার টাকা ফেরত দেন। আমি তো মাফ করার জন্যই বসে আছি, আমার টাকাগুলো আগে ফেরত দিয়ে দেন। টাকা নেই, আমার নামে বিভাগীয় মামলা হয়েছে, আমি এখন পালিয়ে বেড়াচ্ছি। পালিয়ে বেড়ালে হবে না, আগে টাকা দিন। আপনি মাফ চান মানে জিনিস কি আপনার ছিল? আপনি জোর করে টাকাগুলো নিলেন কেন? শেষে এক লাখ টাকা ফেরত দিয়েছে। আচ্ছা তেরো হাজার কয়? বলছে হুজুর আর চাইয়েন না, ঠিক আছে। পুলিশ যে টাকা ফেরত দেয় বাংলাদেশে, এই মনে হয় প্রথম। এখন দিচ্ছে বিভিন্ন জায়গায়। আমরা চাই ওরা যা উপায় করেছে এতদিন সব ওইভাবে করে নিয়ে নেওয়া লাগবে। কথা বলেন না কেন? এই সাড়ে পনেরো বছরে বিএনপির কাছে, জামাত ইসলামের কাছে, চরমোনাইর কাছে, খেলাফত আন্দোলন, হেফাজতের কাছে যা যা যেভাবে নিয়েছে, মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে, ভয় দেখিয়ে, বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে, কত কায়দায় দখল করেছে না, সবগুলো ফেরত নেন। যেভাবেই হোক ফেরত নিয়ে নেবেন। বাবা শাহজালাল সব হালাল, জিনিস আমার, আমি ফেরত নেব। আপনার জিনিস নাকি? আমার যেমন আমার নিজেরটা বললাম, আপনারটা যদি এরকম হারিয়ে ফেলেন আপনি ওভাবে কেড়ে নেন, কিভাবে নেবেন আমি জানি না। যেহেতু অন্যায়ের বিরুদ্ধে কোনো প্রতিবাদ দাঁড়িয়ে গেলে সীসা গলা প্রাচীরের মতো ওই কাতারটা আল্লাহর পছন্দ হয়। আপনি দেখেন না, মাত্র দুই থেকে তিন দিনের আন্দোলনে এত বড় একটা জালেমদেরকে দেশ নিষিদ্ধ করে দিয়েছে। সীসা গলা প্রাচীরের মতো সামনে আমাদের ঐক্যবদ্ধ থাকা লাগবে, কারণ এই কাতারটা আল্লাহর খুব ভালো লাগে। রব্বুল আলামিন বলেন, এত বেশি পছন্দ করি এ কাতারকে, এই কাতার থেকে কেউ যদি শহীদ হয়, মারাও যায়, তার জন্য ছয়টা পুরস্কার দুনিয়া আখেরাতে আমি আল্লাহ দিয়ে দেই। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা সত্যের পক্ষে, এই পৃথিবীতে আল্লাহর দিন কায়েমের জন্য মানবতার পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে যেখানেই ডাক দিক দলমত দেখা যাবে না, দাঁড়িয়ে যাওয়া লাগবে। যদি আমার বাবার বিরুদ্ধেও দাঁড়ানো লাগে, আমি এই কাতারে দাঁড়াতে রাজি আছি না নেই? ইন্নাল্লাহা ইউহিব্বু, আল্লাহ বলেন আমি ভালোবাসছি, বাসবো। ইউহিব্বু শব্দ দিয়ে আপনি আর একটা আয়াত পাবেন রাসূল সংক্রান্ত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি বলেন, যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে আমার রাসূলের আনুগত্য করো, আমি নিজেই তোমাদেরকে ভালোবাসছি, বাসবো। এখানেও মোজারে দিয়েছেন আল্লাহ, ইউহিব্বুকুমুল্লাহ, আমি নিজেই তোমাদেরকে ভালোবাসা আরম্ভ করে দেব। এখানে আমার শব্দের দিকে খেয়াল করে যেটা আমি পেয়েছি, আলেমরা হয়তো এভাবে চিন্তা ভাবনা করে না, আমি পেয়েছি। আপনি রসুলকে শুধু ভালোবাসলেই, মহব্বত করলে আল্লাহ ভালোবাসবে, বিষয়টা এমন না। এখানে তাবউন আছে, তা বা আইন, তাবউন মানে দেখে দেখে চলা। আমার নবীজি নবুয়ত পাওয়ার পর থেকে একেবারে ইন্তেকাল পর্যন্ত তেইশ বছরে যেভাবে যেভাবে চলেছে ওইভাবে দেখে দেখে চলার নাম হচ্ছে ইত্তেবা। বাংলাদেশে ভালোবাসা আছে আবেগে ওপর ওপরে, কিন্তু ইত্তেবা করতে বললে তখন বলে না, এ ঝামেলা আছে। নবীজি সাতাশটা যুদ্ধে নিজে নেতৃত্ব দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? সাতাশটা যুদ্ধে নিজে কমান্ডার ছিলেন, চিন্তা করতে পারেন? এ কাতার গরু আল্লাহর এত পছন্দ। বিশ্ব নবী বলেন, কেউ যদি এরকম কাতারে শামিল না হওয়ায় মরে যায়, মাম্মা তাওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মা তাআলা শুবাতিম মিনান নিফাক। লোকটা যদি অবস্থায় মরে গেল যে জিহাদের ময়দানে কাতারে শরীক হওয়ার, আল্লাহর দিন কায়েমের কোনো চিন্তা ভাবনা তার ছিল না, আমি নবী বলছি লোকটা মারা যাবে, ও মোনাফিক হয়ে মরবে। অজাতির লোকেরা মোনাফিক হয়ে মরতে চান? বলেন বলেন। এই জন্য অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে। এইটাই আমাদেরকে জুলাই আগস্ট শিখিয়েছে। এই কথা বলে না কেন? অন্যায় যেখানে প্রতিবাদ, আরো জোরে বলেন, অন্যায় যেখানে প্রতিবাদ। এ কাতারটা আল্লাহর এত বেশি পছন্দ হয়ে গেছে। আপনি দেখেন বনিয়ান মারসুস দিয়েছে পাকিস্তান এই নামটা, আল্লাহ তাদেরকে অলরেডি বিজয় দিয়ে দিয়েছে।